সম্প্রতি কাকদ্বীপে ট্রলার ডুবির ঘটনায় ৮ জন মৎস্যজীবী মারা যান। এবার মৃতদের পরিবারের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার কাকদ্বীপের কৈলাসনগরে মৎস্যজীবীদের শোকার্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন শুভেন্দু। তাদের সঙ্গে কথা বলেন এবং বিজেপির পক্ষ থেকে ১ লক্ষ টাকা আর্থিক সাহায্য ও কিছু প্রয়োজনীয় সামগ্রী প্রত্যেকটি পরিবারের হাতে তুলে দিয়ে সর্বতোভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেন বিরোধী দলনেতা। প্রসঙ্গত, ৩৬ ঘন্টা রুদ্ধশ্বাস লড়াই করেও বাঁচানো যায়নি মৎস্যজীবীদের। গত ২১শে সেপ্টেম্বর কাকদ্বীপের বাঘেরচর থেকে ৬০ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে উল্টে গিয়েছিল মাছ ধরার একটি ট্রলার। নিখোঁজ থাকা ৮ জনের দেহ ট্রলারের বন্ধ কেবিন থেকে উদ্ধার করা হয়েছিল। এরপরই মৃতের পরিবারের সাহায্যে এগিয়ে আসে রাজনৈতিক দলগুলি। প্রত্যেক পরিবারই বিজেপির অর্থ সাহায্য খুশি মনে গ্রহণ করেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন শুভেন্দু। পাশাপাশি তিনি আর কি বললেন তা শুনুন বিস্তারিত।
একজন ছেলে জানতে চেয়েছিল তৃণমূলের পঞ্চায়েতের হাজব্যান্ড, আমি চিনি, ওর বউ এখানকার পঞ্চায়েত, ছাপ্পা মারা পঞ্চায়েত। আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসান, জল নেই। গ্রাম পঞ্চায়েত আপনার, পঞ্চায়েত সমিতি আপনার, জেলা পরিষদ আপনার, বিধানসভা আপনার, লোকসভা আপনার, সব আপনার। আপনারা কী কাণ্ড করেছেন? লোকের তোলা তোলা টাকা থেকে 3 লক্ষ টাকা দিয়ে গেছেন, সরকার কি করেছে এখন অবধি? 50 লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি, তো সরকারের টাকা। প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে, দাহ করিয়েছে, পরিবারের পাশে থেকেছে। এবং আমি রাজ্যের বিরোধী দলনেতা, রাজনীতি করি না কোথাও। আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে 1 লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে, কিছু গার্মেন্টস বা কিছু রিলিফ মেটেরিয়াল দিয়ে গেল। গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে, সবাই নিয়েছে।
একটা কথা আপনি বললেন যে বার্ধক্য বা বিধবা ভাতা যদি চালু না হয় আপনারা ব্যবস্থা,
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা 1000 টাকা করে দেওয়া হয় NSAP প্রোগ্রামে, national social assistance programme. Bharat সরকার 800 টাকা দেয়, রাজ্য সরকার 200 টাকা দেয়। এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা। 1000 টাকার 800 টাকা দেয় ভারত সরকার, দিল্লি থেকে আসে 200। এবং এদের পাওয়া উচিত, এই পরিবারগুলো সব কিছুই পাওয়া উচিত। যদি না করে 3 মাস পরে আমরা কোনো এনজিওকে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার। আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব। ভারত সেবাশ্রম সংঘকে বলবো, দরকার হলে বালিগঞ্জে দিলীপ মহারাজকে রিকোয়েস্ট করবো, সেখানে আবাসিকে রাখবে। তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব, সেটা বিরোধী দলনেতা দায়িত্ব নিয়েছে।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি গ্রেপ্তার হলেন বাঁশদ্রোণীর এই ঘটনার পরে অবস্থান বিক্ষোভ, তাকে টেনে টেনে নিয়ে গেলেন, বললেন যে আমার
রূপা গাঙ্গুলি মহোদয় একজন লড়াকু নেত্রী, তিনি সারা রাত্রি ধরে থানায় ধর্ণা দিয়েছেন, অবস্থান করেছেন, প্রতিবাদ করেছেন গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে। তার গ্রেপ্তার বেআইনি, অগণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের কণ্ঠরোধের প্রয়াস বলেই মনে করি।
গতকাল সারাদিন ধরে বাঁশদ্রোণীতে যা হলো, এই যে
এই মানুষ জেগে উঠেছে, এখানকার মানুষকেও জাগতে হবে। বাঁশদ্রোণী ওই এলাকা, যাদবপুর এলাকা, ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে নিয়ে সবাই জানে। এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল এবং ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা ওখানে নেতৃত্ব দিয়েছেন। এই ধরনের একটা পাশবিক যে কাণ্ড ঘটেছে, একটা বাচ্চার উপর দিয়ে লোডার চালিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদ তারা সেখানে করেছেন। এটা গ্রামে গঞ্জেও ছড়াতে পারলে, ভয় কাটাতে পারলেই হবে। আপনি দেখুন না, এখানে আমি আসবো, কেউ আমার পরিবারগুলো জানে, দু একজন জানে। আমরা পতাকা নিয়েও আসিনি, ভোট চাই বলতে আসিনি, জিন্দাবাদ করতেও আসিনি, কাউকে জানাইনি। দেখুন আমাকে ঘিরে এখানে কয়েকশো লোক দাঁড়িয়ে আছে, গোটা রাস্তা জুড়ে দেখুন মহিলারা দাঁড়িয়ে আমাকে রিসেপশন করেছে, আমিও ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে এলাম। এইটা হচ্ছে মানুষের অরিজিনাল অভিব্যক্তি। মানুষ এই যে পাশে ধারে পাশে মানুষ না, এরা মুক্তি চায়, শুধু ভয় আছে, কারণ তৃণমূলের সঙ্গে গুন্ডা আছে, আর গুন্ডারা না পারলে পুলিশ আছে। এখানকার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে 2 মাস 3 মাস করে জেল খাটানো হয়েছে। অসংখ্য মিথ্যা মামলায় তারা জর্জরিত।
গতকাল বাঁশদ্রোণীতে এক ভদ্রলোক এসে পুলিশের হয়ে পরিচয় দিয়ে প্রথম এলেন, তারপরে যারা আন্দোলনকারী তাদেরকে মারধর করলেন,
সে তো ফুটবলের মতো ছুটছিল, একবার ওদিকে একবার এদিকে।
পরে বললো আমি বিজেপি, বলছে আমি বিজেপি, তারপর বলছে আপনি কি করেন, বলো আমি বিজেপি করি।
হেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। সে তো তৃণমূলের নেতা, বিজেপি বলছিল যাতে পালিয়ে যায়। বিজেপির নাম বললে জনগণ ছেড়ে দিবে, আর জনগণের রাস্তাটা বিজেপির উপরে আছে। ওই জন্য তৃণমূল নেতা বাঁচার জন্য বিজেপির নাম বলছে।
ধন্যবাদ।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।